জানিয়ে দিচ্ছি IT টিভির এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ। রয়েছে ৭৩ স্থানীয় নির্বাচন পর্যবেক্ষকের তালিকা প্রকাশিত। অন্যদিকে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি অনেক এগিয়ে নিয়েছে ইসি। এদিকে জানিয়ে দিব, ইসিকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করার সাহস থাকতে হবে। এছাড়াও জানিয়ে দিব, বিসিবি নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত। বিস্তারিত জানিয়ে দিচ্ছি, তার আগে অবশ্যই আপনারা আমাদের লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়া লাইভটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। শুরুতেই ৭৩ স্থানীয় নির্বাচন পর্যবেক্ষকের তালিকা প্রকাশ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালনের জন্য ৭৩টি স্থানীয় নির্বাচন পর্যবেক্ষক সংস্থার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আজ রোববার কমিশনের সিনিয়র সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে এই তালিকা প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, এই সংস্থাগুলোর বিরুদ্ধে যে কোনো দাবি, আপত্তি বা অভিযোগ ২০ অক্টোবরের মধ্যে নির্বাচন কমিশন সচিবের কাছে লিখিতভাবে জমা দিতে হবে এবং অভিযোগের সপক্ষে সহায়ক প্রমাণ জমা দিতে হবে। এদিকে জানিয়ে দিব আরও, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি অনেক এগিয়ে নিয়েছে সিইসি। সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি নেয়ার দরকার তার অনেক কিছু এগিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. রবিবার ২৮ সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বুদ্ধিজীবী ও সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে নির্বাচনী সংলাপের শুভেচ্ছা বক্তব্যে তিনি কথা বলেন। সিইসি নাসির উদ্দিন বলেছেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে অনেক কাজ সম্পন্ন করেছি। তার মধ্যে বিশাল একটা ভোটার তালিকা, তা বাড়ি বাড়ি গিয়ে শেষ করেছি। নারী ভোটারের ব্যবধান কমিয়েছি। ৯টি আইন আমরা সংশোধন করেছি। সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি নেওয়ার দরকার তার অনেক কিছু এগিয়ে নিয়েছি। তিনি বলেন, সংস্কার কমিশনের আলোচনায় অনেক কিছু হয়েছে, আর যেটুকু গ্যাপ আছে তা আপনারা আজ পূরণ করে দেবেন। IT support portal ballot অনেক পরীক্ষা করার পর আমরা তা হাতে নিয়েছি। ভোটে ১০ লাখ মানুষ কাজ করে, তারা ভোট দিতে পারেন না। আমরা এবার সবার ভোটের ব্যবস্থা করব, যারা হাজতে আছে তাদের ভোটের ব্যবস্থা করব। সিইসি আরো বলেন, আমরা সুষ্ঠু সুন্দর বিশ্বাস নির্বাচন করতে প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের পরামর্শ আমাদের পথ চলার সহায়ক হবে। নির্বাচনী এই সংলাপে সভাপতিত্বে করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এছাড়া অন্য ৪ নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। আর সংলাপে সুশীল সমাজ ও বুদ্ধিজীবী প্রতিনিধির ১২ জন উপস্থিত আছেন। এর মধ্যে রয়েছেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল মাহমুদ হাসান উজ্জামান, সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইয়াহিয়া খান আক্তার, নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ মাহফুজুর রহমান, অধ্যাপক আব্দুল ওয়াজেদ, GMA পরিচালক Rashid Ahmed Husaini, Kabir Mohan Roy Raihan, police reform commissioner Mohammad Harun Chowdhury, শিক্ষার্থী প্রতিনিধি জারিফ রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রোবায়েত ফেরদৌস, TIB পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান, ইসির জনসংযোগ শাখার সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক জানিয়েছেন, দুপুর ২:৩০ থেকে বিকেল ৪টা পর্যন্ত ৩৩ জন শিক্ষাবিদের সঙ্গে সংলাপে বসবে ইসি। জানিয়ে দিব এদিকে আরও, ইসিকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করার সাহস থাকতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও নাগরিক সমাজের প্রতিনিধি রাশেদা কে চৌধুরী বলেছেন, নির্বাচন কমিশন এর কাছে আমাদের অনেক প্রত্যাশা। তাদের বড় চ্যালেঞ্জটা হবে এই প্রত্যাশা ম্যানেজমেন্ট। সেটা ধরুন তরুণ প্রজন্ম যেমন ছিল, আমরা যা প্রবীণ আছি সবাই এক বাক্যে বলছি, এটা একটি বড় চ্যালেঞ্জের জায়গা। কিন্তু শুধু সদিচ্ছা থাকলেই হবে না, সাহসও লাগবে। একটি সুন্দর সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করার সাহস থাকতে হবে, যাতে শ্রমজীবী মানুষও নিশ্চিন্তে ভোট দিতে পারে, উদ্যোক্তারা যেন ভোট দিতে পারে। আজ রবিবার ইসির সঙ্গে বুদ্ধিজীবী ও সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে নির্বাচনী সংলাপে শেষে সাংবাদিকদের কাছে তিনি একথা বলেছেন। তিনি আরও বলেছেন, মব ভায়োলেন্স নিয়ে আমাদের আশঙ্কা প্রকাশ করছে। এছাড়া নারী ভোটারদের নিরাপত্তা নিয়ে একটি বড় প্রশ্ন এসেছে। দ্বিতীয় যে বিষয়টি আসছে তা হলো নারী প্রার্থীদের ব্যাপারে। নারী প্রার্থীদের বিষয়টি নিয়ে আমরা নারী আন্দোলনের পক্ষ থেকে প্রতিবাদ জানিয়েছি, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছি যে এত বছর পরে আমাদের মাত্র ৫ থেকে ৭% দেওয়া হবে, এটা মোটেই গ্রহণযোগ্য নয়। আমরা বিষয়টি নির্বাচন কমিশনকে জানিয়েছি। তিনি আরও বলেছেন, আরপিওর ব্যাপারে তারা আমাদের আশ্বস্ত করেছেন যে এখানে ৩০% ব্যাপারে তারা অবস্থান নিয়েছেন ও নেবেন।
আমরা এর জন্য কৃতজ্ঞতা জানিয়েছি। এ সময় অধ্যাপক রুবায়েত চৌধুরী বলেছেন, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে গিয়ে যদি সরকার কোনো বাধা সৃষ্টি করে তবে সেটি প্রকাশ্যে মিডিয়ার সামনে তুলে ধরা নির্বাচন কমিশনের দায়িত্ব হবে। তিনি আরও বলেছেন, আমরা বলছি জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘুরা কিছুটা সংকুচিত অবস্থায় আছেন, তারা যেন ঠিকমতো ভোট দিতে পারেন। ভোট দেবার পর নারী ও জাতিগত ধর্মীয় সংখ্যালঘুরা যেন নিরাপদে বাড়ি ফিরতে পারেন। সাংবাদিক সোহরাব হোসেন বলেছেন, এতদিন আমরা দেখে এসেছি যে সরকার নির্বাচন কমিশনের উপর খবরদারি করছে। আমরা বলছি নির্বাচন কমিশনকে এই শক্তি অর্জন করতে হবে, এই সাহস অর্জন করতে হবে যাতে তারা সরকারকে খবরদারি করতে পারে। কারণ শুধু নির্বাচন কমিশনের পক্ষেই সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়, যদি না সরকার, রাজনৈতিক দল ও প্রার্থীরা সহযোগিতা করে। এর আগে রবিবার ২৮ সেপ্টেম্বর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সম্মেলনের কক্ষে ১১টার দিকে এ সংলাপ শুরু হয়। প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin নেতৃত্বাধীন ইসির অধীনে অংশীজনের সঙ্গে এটার প্রথম মতবিনিময় হয়। সংলাপে ৪ নির্বাচন কমিশনারের ইসি সিনিয়র সচিব সহ সংস্থাটির অন্য কর্মকর্তারাও অংশ নেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন সুশীল সমাজ ও বুদ্ধিজীবী প্রতিনিধির মধ্যে ১৩ জন ছিলেন। জানিয়ে দিব এদিকে বিসিবি নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি আসন্ন পরিচালনা পরিষদের নির্বাচনের জন্য শুক্রবার ১৯১ জন কাউন্সিলর নিয়ে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এই নির্বাচন আগামী ৬ অক্টোবর অনুষ্ঠিত হবার কথা রয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা এমন ১৫টি ক্লাবকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলোকে প্রাথমিক খসড়া ভোটার তালিকায় রাখা হয়নি। ওই সময় ক্লাবগুলোকে অন্তর্ভুক্ত না করার কারণ হিসেবে দুর্নীতি দমন কমিশনের দুদক অনুসন্ধানে থাকা একাধিক অনিয়মের কথা উল্লেখ করা হয়েছিল। এছাড়া ৫ জেলা সিলেট, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ ও নওগাঁ কাউন্সিলরশিপ অনুমোদন দেওয়া হয়েছে। তবে নরসিংদী জেলার কাউন্সিলরশিপ খসড়া তালিকার মতোই চূড়ান্ত তালিকাতেও শূন্য রাখা হয়েছে। এর আগে গত ২৩ সেপ্টেম্বর প্রকাশিত খসড়া তালিকাতেও নরসিংদীর নাম বাদ ছিল। প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হোসেনের নেতৃত্বাধীন ৩ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন শুক্রবার ভার্চুয়াল বৈঠক করে। বৈঠকের পর বিকেল ৪টা ৪০ মিনিটে বিসিবি কার্যালয়ের নোটিশ বোর্ডের চূড়ান্ত ভোটার তালিকা টাঙিয়ে দেওয়া হয়। এর আগে দিন বৃহস্পতিবার বিসিবি কার্যালয় নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা নিয়ে পাওয়া ৩৮টি অভিযোগ শুনানি সম্পন্ন হয়।
জানিয়ে দিব এদিকে আরও, ডাকসু নির্বাচনের ব্যালট ছাপা হয়েছিল নীলক্ষেতে, স্বীকার করল উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ব্যালট পেপার রাজধানীর নীলক্ষেতে ছাপানো হয়েছিল বলে স্বীকার করেছেন উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তবে তিনি দাবি করেছেন, ব্যালট ছাপানোর স্থান বা সংখ্যা নির্বাচনের ফলকে কোনোভাবেই প্রভাবিত করেনি। রোববার ২৮ সেপ্টেম্বর সকালে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল মতিন চৌধুরী ভার্চুয়াল ক্লাস রুমে এক জরুরি সংবাদ সম্মেলনে উপাচার্য এসব কথা বলেন। উপাচার্য জানিয়েছেন, প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে একটি অভিজ্ঞ প্রতিষ্ঠানকে ব্যালট পেপার ছাপানোর দায়িত্ব দেওয়া হয়। পরে ভোটার ও প্রার্থীর সংখ্যা বিবেচনার মূল ভেন্ডরের অনুমতিতে একটি সহযোগী প্রতিষ্ঠানকে এই ব্যালট ছাপানোর জন্য টেন্ডারের আওতায় কাজের সঙ্গে যুক্ত করা হয়। এই সহযোগী প্রতিষ্ঠান নীলক্ষেতে ব্যালট ছাপানো বিষয়টি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবহিত করেনি। বিষয়টি ব্যস্ততার কারণে ভুলে যাবার কথা বলে স্বীকার করেছে সংশ্লিষ্ট ভেন্ডর। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দেয়া ব্যাখ্যায় সহযোগী প্রতিষ্ঠান জানায়, নীলক্ষেতে ২২ রিম কাগজ ব্যবহার করে মোট ৮৮,০০০ ব্যালট ছাপানো হয়। এর মধ্যে প্রিন্টিং, কাটিং ও OMR P scan সহ অন্যান্য প্রক্রিয়া শেষে ৮৬,২৪৩টি ব্যালট চূড়ান্তভাবে সিলগালা করে সরবরাহ করা হয়। অতিরিক্ত ব্যালট প্রচলিত নিয়ম অনুযায়ী ধ্বংস করা হয়। উপাচার্য দাবি করেন, ব্যালট প্রস্তুতের পুরো প্রক্রিয়া নিরাপত্তা বজায় রাখা হয়েছে এবং সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। তার ভাষ্য, ব্যালট ছাপা শেষ হবার পর তা নির্দিষ্ট পরিমাপে কাটিং, সুরক্ষা কোড আরোপ, OMR scan, প্রধান রিটার্নিং কর্মকর্তার সই ও সিলসহ কেন্দ্রের রিটার্নিং কর্মকর্তার সই না হলে সেই ব্যালট বুথগুলোর জন্য উপযুক্ত হয় না। উপাচার্য আরও জানিয়েছে, মোট ভোটার ছিলেন ৩৯,৮৭৪ জন। প্রতি জনের জন্য ৬টি করে ব্যালট বরাদ্দ করা হয়। সেই হিসেবে মোট ২,৩৯,২৪৪টি ব্যালট প্রস্তুত করা হয়। এর মধ্যে ভোট দিয়েছে ২৯,৮২১ জন। ব্যবহার হয়েছে ১,৭৮,৯২৬টি ব্যালট। অবশিষ্ট রয়েছে ৬০,৩১৮টি।
নির্বাচনের অনিয়ম ও কারচুপির অভিযোগ তুলে বিভিন্ন প্যানেল ব্যালট ছাপানোর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। এ প্রসঙ্গে উপাচার্য বলেন, কেউ যদি সুনির্দিষ্ট সময় বা ঘটনার ভিত্তিতে সিসিটিভি ফুটেজ বা ভোটারদের স্বাক্ষরিত তালিকা দেখতে চায়, তাহলে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করলে বিশ্ববিদ্যালয় কর্তৃক মনোনীত বিশেষজ্ঞ বা কর্মকর্তার উপস্থিতিতে তা দেখার সুযোগ থাকবে। তিনি জানিয়েছেন, ভোটারদের সই করা তালিকা দেখানোর বিষয়ে বিশ্ববিদ্যালয়ের আইনজীবীর সঙ্গে আলোচনা করা হয়েছে। তাদের পরামর্শ অনুযায়ী যৌক্তিক কারণ দেখিয়ে নির্দিষ্ট কারো স্বাক্ষর পর্যবেক্ষণের আবেদন করলে মনোনীত ব্যক্তিদের উপস্থিতিতে তা দেখানো যেতে পারে। জানিয়ে দিচ্ছিলাম এতক্ষণ ডাকসু নির্বাচনের আপডেট তথ্য। এছাড়া আবারও জানিয়ে দিব, বিসিবি নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত, এ সংক্রান্ত আরও আপডেট তথ্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি আসন্ন পরিচালনা পরিষদের নির্বাচনের জন্য শুক্রবার ১৯১ জন কাউন্সিলর নিয়ে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এই নির্বাচন আগামী ৬ অক্টোবর অনুষ্ঠিত হবার কথা রয়েছে। চূড়ান্ত ভোটার তালিকায় এমন ১৫টি ক্লাবকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলো প্রাথমিক খসড়া ভোটার তালিকায় রাখা হয়নি। ওই সময় ক্লাবগুলোকে অন্তর্ভুক্ত না করার কারণ হিসেবে দুর্নীতি দমন কমিশনের দুদক অনুসন্ধানে থাকা একাধিক অনিয়মের কথাও তুলে ধরা হয়েছিল। এছাড়া ৫ জেলা সিলেট, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ ও নওগাঁর কাউন্সিলরশিপ অনুমোদন দেওয়া হয়েছে। তবে নরসিংদী জেলার কাউন্সিলরশিপ খসড়া তালিকার মতোই চূড়ান্ত তালিকাতেও শূন্য রাখা হয়েছে। এর আগে গত ২৩ সেপ্টেম্বর প্রকাশিত খসড়া তালিকাতেও নরসিংদীর নাম বাদ ছিল। প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হোসেনের নেতৃত্বাধীন ৩ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন শুক্রবার ভার্চুয়াল বৈঠক করে। বৈঠকের পর বিকেল ৪টা ৪০ মিনিটে বিসিবি কার্যালয়ের নোটিশ বোর্ডে চূড়ান্ত ভোটার তালিকা টানিয়ে দেওয়া হয়। এর আগে দিন বৃহস্পতিবার বিসিবি কার্যালয়ে নির্বাচন কমিশন খসড়া ভোটার তালিকা নিয়ে পাওয়া ৩৮টি অভিযোগের শুনানি সম্পন্ন হয়। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়া আমাদের লাইভটি ক্লিয়ার আছে কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর যদি আমাদের লাইভে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জানিয়ে দিচ্ছিলাম নির্বাচন নিয়ে সর্বশেষ তথ্য।
সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি অনেক এগিয়ে নিয়েছি, জানিয়েছে সিইসি। সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি নেবার দরকার তার অনেক কিছু এগিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. রবিবার ২৮ সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বুদ্ধিজীবী ও সুশীল সমাজের প্রতিনিধির সঙ্গে নির্বাচনী সংলাপের শুভেচ্ছা বক্তব্যে তিনি একথা বলেছেন। সিইসি নাসির উদ্দিন বলেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে অনেক কাজ সম্পন্ন করেছি। তার মধ্যে বিশাল একটা ভোটার তালিকা, তা বাড়ি বাড়ি গিয়ে শেষ করছি। নারী ভোটার ব্যবধান কমিয়েছি। ৯টি আইন আমরা সংশোধন করেছি। সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রস্তুতি নেবার দরকার তার অনেক কিছু এগিয়ে নিয়েছি। তিনি বলেছেন, সংস্কার কমিশনের আলোচনায় অনেক কিছু হয়েছে, আর যেটুকু গ্যাপ আছে তা আপনারা কাজ পূরণ করে দেবেন। IT support total ballot অনেক পরীক্ষা করার পর আমরা তা হাতে নিয়েছি। ভোটে ১০ লাখ মানুষ কাজ করে, তারা ভোট দিতে পারেন না। আমরা এবার সবার ভোটের ব্যবস্থা করব। যারা হাজতে আছে তাদের ভোটের ব্যবস্থাও করা হবে। সিইসি আরও জানিয়েছে, আমরা সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন করতে প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের পরামর্শ আমাদের পথ চলার সহায়ক হবে। নির্বাচনী এই সংলাপে সভাপতিত্বে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এছাড়া অন্য ৪ নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। আর এ সংলাপে সুশীল সমাজ ও বুদ্ধিজীবী প্রতিনিধির ১২ জন উপস্থিত আছেন। জানিয়ে দিব নির্বাচন নিয়ে আরও আপডেট তথ্য। তার আগে অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটির পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চাকসু নির্বাচন, ফেসবুকে ছড়াচ্ছে ভোটের উত্তাপ। পিআর পদ্ধতিতে যাবার বাস্তবতা কি আর আছে, কি করবে জামায়াত, রয়েছে এ বিষয়ে আপডেট। চাকসু নির্বাচন, ফেসবুকে ছড়াচ্ছে ভোটের উত্তাপ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ চাকসু ও হল সংসদের নির্বাচনী আমেজ এবার কাগজের পোস্টার বা ঝুপড়িতে দেওয়া বক্তৃতার আটকে নেই, সেটি ঢুকে পড়েছে শিক্ষার্থীদের হাতের মোবাইল স্ক্রিনে। ফেসবুকে চলছে জোর প্রচারণা। ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ ভেসে উঠেছে প্রার্থীর ভিডিও বার্তা। আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নই। আপনাদের গবেষণার কথা বলবো, প্রশ্ন তুলব, দায়িত্ব নেব, আপনাদের ভোট প্রত্যাশা করি। ভিডিওর মন্তব্যের ঘরে কেউ সমর্থন জানাচ্ছেন, কেউ আবার পাল্টা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, আবার কোনো প্রার্থীর পোর্টালের পোস্টার ও স্লোগান ছড়িয়ে পড়েছে অনলাইন জগৎ জুড়ে। আগামী ১৫ অক্টোবর সপ্তম চাকসু নির্বাচন। ২৫ সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হলে পরদিন শারদীয় দুর্গা পূজা সহ ক্যাম্পাস ছুটিতে চলে যায়। শিক্ষার্থীরা নেমে যান বাড়ির পথে। কিন্তু প্রার্থীরা থেমে থাকেনি। ফাঁকা ক্যাম্পাসের বদলে বেছে নিয়েছেন ফেসবুকের বিশাল ভার্চুয়াল আঙিনা। ৬২,০০০ সদস্যের ফেসবুক গ্রুপ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিবার, এটি এখন যেন অনলাইন নির্বাচনী মাঠ। ভোট চেয়ে এখানে কেউ ভিডিও দিচ্ছেন, কারো পোস্টার নজর কাড়ছে। গতকাল শনিবার দুপুরে গ্রুপটিতে ঢুকে দেখা গেল আলোচনার কেন্দ্র মোহাম্মদ তালিব মিয়ার ভিডিও। গবেষণা উদ্ভাবন সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে লড়ছেন তিনি। ইনস্টিটিউট অব মেরিন সায়েন্সের এই শিক্ষার্থী ভিডিও বার্তায় বলেন, আমি ভবিষ্যতে রাজনীতি করতে চাই না। গবেষণার প্রতিটি প্রশ্ন আমি আপনাদের হয়ে তুলব। উপকূল রেখার ভবিষ্যৎ নিয়ে কাজ করছি। দিনের পর দিন ল্যাবে থেকেছি। একই গ্রুপে চোখ পড়ল তানিয়া রহমানের পোস্টারেও। তিনি ছাত্রীদের হল নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে স্বাস্থ্য সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। পোস্টারের সঙ্গে ছোট একটা লেখা দিয়েছেন তানিয়া, সেকেলের লিফলেট একেলের লাইফ। ১৯৯০ সালের ৮ ফেব্রুয়ারি সর্বশেষ চাকসু নির্বাচন প্রচারণার মাধ্যমে ছিল হাতে ছাপানো লিফলেট আর দেওয়ালে ছেটে দেয়া পোস্টার। প্রার্থীরা হলে হলে শাটল টেনে ঝুপড়িতে গিয়ে ভোট চাইতেন। ইন্টারনেট তখন বাংলাদেশে প্রবেশ করেনি। জানিয়ে দিব আরও একটি আপডেট তথ্য। চাকসুতে আরেকটি প্যানেলের ঘোষণা, নির্বাচনে এখন ১৩ প্যানেল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ১৩তম প্যানেল ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বেলা ১টার দিকে চাকসু ভবনের সামনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সর্বজনীন ছাত্র ঐক্য পরিষদ নামের এ প্যানেল থেকে চাকসু সাধারণ সম্পাদক জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইতিহাস বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী মোহাম্মদ জিহাদ আরাফাত। প্যানেল থেকে সহসভাপতি বিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রাণীবিদ্যা বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী সাইদ মোহাম্মদ রেদওয়ান ও সহসাধারণ সম্পাদক এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইতিহাস বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আবদুল্লাহ আল মামুন। তিনি শাখা ছাত্রদলের রাজনীতিতে যুক্ত ছিলেন। এদিকে জানিয়ে দিব, ডাকসু নির্বাচনে নীলক্ষেতে ব্যালট ছাপানো নিয়ে বিতর্ক, সন্দেহের অবসান চান প্রার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ব্যালট পেপার নীলক্ষেতে অরক্ষিত অবস্থায় ছাপানো হয়েছে। ফলাফল ঘোষণার পর থেকে এমন অভিযোগ করে আসছিলেন প্রার্থীদের কেউ কেউ। এর জবাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, যেভাবে ব্যালট ছাপানো হয়েছে তা নীলক্ষেতের কোনো দোকানে সম্ভব নয়। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই বক্তব্যের পরই বিতর্ক থামছে না। এ নিয়ে কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানামুখী আলোচনা চলছে। এমন এক পরিস্থিতিতে ডাকসু নির্বাচনের কারচুপির অভিযোগ এনে গত বৃহস্পতিবার রাতে ক্যাম্পাসে উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ করেন একদল শিক্ষার্থী। তাদের অনেকে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত। এর আগে ২২ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে নীলক্ষেতের একটি ছাপাখানার বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া সহ ১১টি অভিযোগ তুলে ধরেন ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা ছাত্রদলের প্যানেলের প্রার্থীরা। তারা বলেন, নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের যে ছাপাখানার ব্যালট পেপার ছাপানো হয়েছিল, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কোনো নজরদারি ছিল না। বৃহস্পতিবার বেসরকারি টেলিভিশনের চ্যানেল নিউজ 24-এর এক প্রতিবেদনে বলা হয়েছে, নীলক্ষেতের গাউসুল আজম মার্কেটের জালাল প্রিন্টিং প্রেসে ডাকসু নির্বাচনের ৯৬,০০০ ব্যালট ছাপানো হয়। একই মার্কেটের মক্কা পেপার কাটিং হাউস নামের আরেকটি দোকানে নির্ধারিত মাপে কাটা হয়েছে ৮৮,০০০ ব্যালট। প্রতিবেদনে ৮,০০০ ব্যালটের হিসেবের গরমিলের কথা উল্লেখ করা হয়েছে। এ ছিল দর্শক বন্ধুরা আজকের মতো সর্বশেষ লাইভে। পরবর্তীতে আপডেট পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।